হাদিস নম্বর এক, আত্তুহুরু সাতরুল ইমান, অর্থ পবিত্রতা ইমানের অর্ধেক অংশ। হাদিস নম্বর দুই, আসসালাতু ইমাদুদ্দিন, অর্থ নামাজ দিনের স্তম্ভ। হাদিস নম্বর তিন, মিফতাহুল জান্নাতি সলাতু, অর্থ নামাজ জান্নাতের চাবি। হাদিস নম্বর চার, আদ-দুআ উ মুখুল ইবাদা, অর্থ দোয়া ইবাদতের মগজ। হাদিস নম্বর পাঁচ, আল হায়া উ মিনাল ইমান, অর্থ লজ্জা ইমানের একটি অংশ। হাদিস নম্বর ছয় হাদিস নম্বর ছয়, আসিয়ামু জুন্নাতুন, অর্থ রোজা ঢাল স্বরূপ। হাদিস নম্বর সাত, আল ইদাতু দাইনুন, অর্থ প্রতিশোধী ঋণ স্বরূপ। হাদিস নম্বর আট, আল মাজালিসু বিল আমানাতি, অর্থ মজলিসের কথা আমানত হয়। হাদিস নম্বর নয়, খয়রুল হাদিসি কিতাবুল্লাহ, অর্থ উত্তম কথা হলো আল্লাহর কালাম। হাদিস নম্বর দশ, আদ-দ্বীনু আন্নাসিহাতু, অর্থ অপরের কল্যাণ কামনা করাই দিন। হাদিস নম্বর এগারো, ইয়াদুল্লাহি আলাল জামা, অর্থ আল্লাহর সাহায্য জামাতের সাথে থাকে। হাদিস নম্বর বারো, আল মুসলিমু আকুল মুসলিমি, অর্থ এক মুসলমান অপর মুসলমানের ভাই। হাদিস নম্বর তেরো, আগলিবাতু আসাদু মিনাজ জিনা, অর্থ পরচর্চা ব্যভিচারের থেকেও নিকৃষ্ট। হাদিস নম্বর চোদ্দ, আল আইমান আলমার উ মান আহাব্বা, অর্থ মানুষ পরকালে তাদের সঙ্গে থাকবে যাদেরকে ভালোবাসত। হাদিস নম্বর পনেরো, আল আইমানু ফাল আইমান, মজলিসের ডান দিক থেকে দেওয়া শুরু করো। হাদিস নম্বর ষোলো, আসসালামু কবলাল কালামি, অর্থ কথা বলার পূর্বে সালাম করো। হাদিস নম্বর সতেরো, আল বিররু হুসনুল খুলকি, অর্থ ভালো চরিত্রই হলো নেকি। হাদিস নম্বর আঠারো, আল মুমিনু মিরআতুল মুমিন, অর্থ এক মুমিন অপর মুমিনের জন্য আয়না স্বরূপ। হাদিস নম্বর উনিশ, ইন্না দিন্না ইউসরুন, অর্থ দিন অবশ্যই সহজ সরল। হাদিস নম্বর কুড়ি, মান সমাদা নাজা, অর্থ যে নীরব থাকলো সে মুক্তি পেল।